ইতালিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আমি Tanmay Topu প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি। তো ইতালিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য আজকেও আবারও নিয়ে আসলাম ইতালিয়ান ভাষার গুরুত্বপূর্ণ একটি ক্লাস। আজকের ক্লাসে থাকবে দি দিয়ে 20টি শব্দ, মানে আমরা বলি ইংরেজিতে বলি ডি, আর এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দি। তো এই দি দিয়ে 20টা শব্দার্থ থাকবে। তো আপনারা সকলে মনোযোগ সহকারে সম্পূর্ণ ক্লাসটি দেখবেন। তো চলুন আজকের ক্লাসটি শুরু করা যাক। আরেকটি কথা, লাস্টে কিছু বাক্যও থাকবে। সো যেহেতু দি দিয়ে শুরু হতে হবে তাই প্রথম শব্দটি রেখেছি দেন্ত্রো। দেন্ত্রো মানে হচ্ছে ভিতরে। আমরা বলি না কোন একটা জিনিস ভিতরে বা বাইরে, এই ভিতরে বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দেন্ত্রো। তারপরে আছে দেপজিতো। দেপজিতো মানে হচ্ছে জমা করা। আসলে ইংরেজিতে আমরা বলি না ডিপোজিট, এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো দেপজিতো, মানে জমা করা বা আমানত রাখা। তারপরে আছে দেস্ত্রা। দেস্ত্রা মানে কি? মানে হচ্ছে ডান দিকে, ডান বা রাইট সাইড যেটাকে বলি, এইটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দেস্ত্রা। তিনটা তি দিয়ে শেখালাম। সো তার পরবর্তীতে আরেকটি শব্দ রয়েছে, সেটা আছে দিয়ালোগো। দিয়ালোগো মানে হচ্ছে সংলাপ। সংলাপ বা বক্তৃতা বা আলোচনা যেটাই বলেন, আসলে ইংরেজিতে আমরা বলি ডায়লগ, আর এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো দিয়ালোগো। সো তারপরে আছে দিয়ামান্তে। দিয়ামান্তে মানে হচ্ছে ডায়মন্ড। ডায়মন্ড বা হীরা যেটাকে বলি, এইটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দিয়ামান্তে। সো তারপরে আছে দিয়াভোলো। দিয়াভোলো, দিয়াভোলো ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে শয়তান। আমরা বাংলাতে বলি না শয়তান, সো খারাপ এটা কিন্তু না, শয়তান নির্দিষ্ট করে বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দিয়াভোলো। দিয়াভোলো সাউন্ড এমন করবেন। সো তারপরে আছে কি দিয়েত্রো। দিয়েত্রো মানে কি? দিয়েত্রো মানে হচ্ছে পিছনে, পিছনে, আমার পিছনে, পিছন সাইড, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দিয়েত্রো। সো এই শব্দগুলোকে যদি পারেন তাহলে খাতায় লিখে বারবার দেখে দেখে শিখে নেবেন, আর না হলে মোবাইলে স্ক্রিনশট মেরে বারবার দেখে মুখস্থ করে তারপরে বাক্য বলা শিখবেন। আসলে মুখস্থ তো করতেই হবে, আজকে করুন, কালকে করুন, আর যেদিনই করুন। সো আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। যেমন এখানে আছে দন্না। দন্না ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে মহিলা।
মহিলা বা মেয়ে মানুষ, এদেরকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দন্না। তারপরে আছে দাভান্তি। দাভান্তি ইতালিয়ান শব্দার্থ দাভান্তি, এটার মানে হচ্ছে পিছন, সরি সামনে। আমরা বলি না সামনে, মানে পিছনে তো একটু আগে শেখালাম, এখন আছে সামনে। সামনেকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দাভান্তি। এখন সেটা হতে পারে আমার গাড়ির সামনে, আমার বাড়ির সামনে বা আমার সামনে, যে কোনো সামনে বোঝাতে আমরা বলবো দাভান্তি। তারপরে আছে দে বলে। দে বলে মানে হচ্ছে দুর্বল। ধরুন কাজ করতে করতে দুর্বল হয়ে গেছে বা কোন একটা প্রোডাক্ট মানে ভালো না, দুর্বল একটা প্রোডাক্ট, তো এটাকে আমরা বলবো দে বলে মানে দুর্বল। এরপর আছে দেদিকা। দেদিকা মানে হচ্ছে উৎসর্গ। আমরা বাংলাতে বলি না উৎসর্গ করে দিয়েছে, সো এই উৎসর্গ বোঝাতে আমরা বলবো দেদিকা। তারপরে আছে দেসিসিওনে। দেসিসিওনে মানে হচ্ছে সিদ্ধান্ত, সিদ্ধান্ত নেওয়া বা ডিসাইড করা, যেটাকে আমরা ইংরেজিতে বলি। সেই ডিসাইড এটাকে ইতালিয়ান ভাষাতে আমরা বলবো দেসিসিওনে। তারপরে আছে দেফিনিতো। দেফিনিতো মানে হচ্ছে যথাযথ। যথাযথ বাংলাতে বলি, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দেফিনিতো। তারপরে আছে ধরুন সংজ্ঞায়িত, মানে যথাযথ বা সংজ্ঞায়িত, এটাকে বলবো দেফিনিতো। তারপরে আছে দেনতে। দেনতে ইতালিয়ান শব্দার্থ দেনতে, এটার বাংলা হচ্ছে দাঁত। দেনতে মানে দাঁত। সিম্পল, শারীরিক অঙ্গের ভিতরে এইগুলা আমাদের মানে মুখের ভিতরে এই শারীরিক অঙ্গের যে সাবজেক্টগুলো দেয় সেইখানে এইগুলা থাকে, দাঁত, নাক, কান, মাথা, মানে সমস্ত কিছু দেওয়া আছে, ওগুলা দেখে শিখে নেবেন। আর আমার ভিডিওটা যারা দেখতেছেন তারা সকলে প্লিজ লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। সো আমরা পরবর্তী ধাপে যাচ্ছি। এখন আছে দোভে। দোভে মানে হচ্ছে কোথায়। কোন একটা জিনিস খুঁজে পাচ্ছি না, কোথায়, তোমার বাড়ি কোথায়, তুমি কোথায় থাকো ইত্যাদি যে কোনো কিছু কোথায় বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো দোভে। যেমন সিম্পল, দোভে কাজাতুয়া, তোমার বাড়ি কোথায়, দোভে সেই, তুমি কোথায় আসো। তারপর আছে দিরে। দিরে ইতালিয়ান শব্দার্থ দিরে মানে হচ্ছে বলা। এই যে আমি বলতেছি, বক বক করতেছি, আপনাদের ভাষা শেখাচ্ছি, এটা কি? এটা হচ্ছে একটা দিরে মানে বলা, আমি বলতেছি দিরে। তারপরে কি আছে দিমেন্তিকারে। দিমেন্তিকারে ইতালিয়ান শব্দার্থ দিমেন্তিকারে, এটার বাংলা হচ্ছে ভুলে যাওয়া।
আসলে সব ক্ষেত্রে যে ভুলে যাওয়া এটা না, আমি ভুলে গিয়েছিলাম, আমি ভুলে যাব, আমি ভুলে যাচ্ছি, এগুলা বোঝাতে সাউন্ডটা চেঞ্জ হবে, মানে অতীত, বর্তমান, ভবিষ্যৎকালের যে সাউন্ডগুলো আসে এগুলো আসবে, কিন্তু দিমেন্তিকার এটা কিন্তু ঠিকই থাকবে। সো তারপরে আছে ডিফিচিলে। ডিফিচিলে মানে হচ্ছে কঠিন, কোন একটা কাজ অনেক কঠিন, তো সেই ক্ষেত্রে আমরা বলবো ডিফিচিলে। ডিফিচিলে মানে হচ্ছে কঠিন। তারপরে কি আছে দিপিন্তো। দিপিন্তো মানে হচ্ছে রং করা। রং করা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দিপিন্তো। দিপিন্তো পেন্টিং, পেন্টিং করা, পেন্টিং করা, রং করা, দিপিন্তো একই বিষয়গুলো একই, মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাষাতে বলা হয়। ইংরেজিতে বলি পেন্টিং, আমরা বাংলাতে বলি রং করা বা রং করো, ইতালিয়ান ভাষাতে বলবো দিপিন্তো। সো তারপরে আছে দ্রিত্তো। দ্রিত্তো মানে হচ্ছে সোজা, সোজা বা সরাসরি, মানে তুমি সোজা পথে যাও, তুমি সরাসরি পথে যাও, একই, এটাকে বলবো দিপিন্তো, সরি দ্রিত্তো। দিপিন্তো মানে হচ্ছে রং করা। তারপরে আছে দিসপুতা। দিসপুতা ইতালিয়ান শব্দার্থ, এটার বাংলা হচ্ছে বিতর্ক বা ঝগড়া। আমরা একজনের সাথে তর্ক করি না, তো এই তর্ক করা বা ঝগড়া করা এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দিসপুতা। সো আপনারা যারা আমার ক্লাসগুলো দেখেন রেগুলার, তারা প্লিজ আমার ক্লাসগুলো দেখে কিছু না কিছু শিখবেন। মানে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভাষা যেহেতু শিখতেই হবে, কিছু না কিছু শিখবেন প্রতিদিন, একটা হোক, দুইটা হোক, পাঁচটা হোক, পাঁচটার বেশি শেখা লাগবে না দিনে। সো তার পরবর্তীতে যাচ্ছি, মানে তিনটা বাক্য রেখেছি এখানে। যেমন প্রথম বাক্যটি আছে, তুমি ভিতরে এসে বসো। কোন একটা ফ্রেন্ড সার্কেলের লোকজন বা পরিচিত একটা লোক, সে বাইরে এসে দাঁড়িয়ে আছে, তো তাকে বলতেছি তুমি ভিতরে এসে বসো। তো এইটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো এন্ট্রি এ তি সিয়েদি। এন্ট্রি এ তি সিয়েদি মানে তুমি ভিতরে এসে বসো। সো তাকে বসতে বললেন। তারপরে অন্য একটা বাক্যর ক্ষেত্রে যাচ্ছি আবার, যেমন কাজটা খুবই কঠিন, কোনো একটা কাজ করতে দিয়েছে আমাকে, বাট আমি এই কাজটা করি নাই কখনো, তো সেই ক্ষেত্রে আমার বোরিং ফিল হচ্ছে, আমি বলতেছি যে এই কাজটা অনেক কঠিন, খুবই কঠিন, সেই ক্ষেত্রে আমি বলবো ইল লাবোরো এ মোলতো দিফিচিলে। ইল লাবোরো এ মোলতো দিফিচিলে, এই কাজটা খুবই কঠিন বা খুবই কষ্টের, এমনটা বোঝানো হয়। সো দিফিচিলে মানে কি কঠিন। এরপর আছে আমি সোজা যাচ্ছি, আমি বলতেছি, আমাকে বলতেছে তুমি কোথায় যাচ্ছ? আমি বলতেছি আমি সোজা যাচ্ছি। এটা যদি বলতে যাই আমাকে বলতে হবে সুনো ভাই দ্রিত্তো। সুনো ভাই দ্রিত্তো। সুনো ভাই মানে আমি যাচ্ছি, আবার ভাই মানেও আমি যাব। সো সুনো ভাই আমি যাচ্ছি, দ্রিত্তো সোজাসুজি বা সোজা বা সরাসরি। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu প্রতিদিন ইতালিয়ান ভাষা শেখার ভিডিও আপলোড করি। আপনারা যারা আমার YouTube channel Tanmay Topu official এই ইউটিউব চ্যানেলে যারা নতুন তারা সকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন এবং যারা আমার সাবস্ক্রাইবার, যাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগে তাদের বন্ধু বান্ধবদের কাছে একটু ভিডিওগুলো শেয়ার করে দিবেন। আর বেশি কথা বলবো না, আমাদের আজকের ক্লাসটি এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।